নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরাও সবাই ভালো আছি। তো আজকে দুপুরে মামামকে নিয়ে একটু সময় কাটানো, যে ওকে আমি কি করাই বা ও কিভাবে ঘুমায়। তো মামামকে এখন একটু একটু যেহেতু বড় হচ্ছে, তাই জন্য আমি ওকে না বসানোর চেষ্টা করি। তো কিছুই না, সকালে দু মিনিট আর দুপুরে ও যখন ঘুমোতে আসে, ওর একটু খাওয়া দাওয়া করার পরে তো আমি ওকে দশ মিনিট মতন বসিয়ে রাখি, পাঁচ মিনিট পাঁচ মিনিট করে, যাতে ওর কোমরে নাও লাগে আর ও একটু বসতেও শেখে। আর তাই জন্য ওকে চারিদিকে না বালিশ টালিশ ঘিরে দিই।
ভোলু বাবা, ভোলু বাবা, বেটু রানী, বেটু রানী, বেটু রানী, বেটু রানী, বেটু রানী,
দিদিদের মুখে শোনা যে বাচ্চাদের কিভাবে বসাতে শেখাতে হয়, তো সেই জন্য সেইভাবে ওকে পেছনে বালিশ, ওর দু সাইডে বালিশ, যাতে পড়ে গেলে ও যাতে না লাগে।
বেটু রানী, বেটু রানী,
তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম যে ও দুপুরে কি করে, আমি বা আমি ওকে কী করাই।
বেটু রানী,
ও কিন্তু বেশিক্ষণ বসবে না, জাস্ট দশ মিনিট বসবে, তারপরে ও কিন্তু আপন মনে আবার খেলবে।
বেটু রানী।
ওই যে দেখুন, আমি কিন্তু সাইডে বালিশ দিয়ে দিয়েছি। হ্যাঁ, এই যে এখন বলছে ও উঠবে, উঠে নিয়ে আবার একটু বসিয়ে দিলাম। বাচ্চাদের এইভাবে বসালে কি হয়, এক তো ওরা বসতে বসতে শেখে, আর দ্বিতীয়ত পড়ে গেলেও না ওর বালিশেই লাগবে, মানে ভয়টা থাকবে না। এই যে দেখুন পড়ে গেল, কিন্তু ওই যে লাগলো না। ওই জন্য চারিদিকে বালিশটা দিয়ে দিলে খুব ভালো হয়। ওর সাথে কথা বলতে হবে, না হলে কিন্তু ও কিন্তু আবার সেই গড়ে পড়বে। ও যতক্ষণ সামনে বসবেন ততক্ষণ ও বসবে, কিন্তু কিন্তু কথা বলতে হবে, কিন্তু বেশিক্ষণও বসে না। আর বাচ্চাদের বেশিক্ষণ বসাতেও নেই, যেহেতু ওদের কোমরটা একটু হালকা হালকা শক্ত হচ্ছে, তো তাই জন্য বলে নাকি বাচ্চাদের বেশিক্ষণ বসালে কোমর ভেঙে যায়। সেই জন্য আমি বেশিক্ষণ বসাই না ও, যাতে ওর কোমরে ব্যথা না লাগে। এই যে এই যে দুটো হাতে তাই তাই করছে, ওটা কিন্তু ওর দিদুন ওকে শিখিয়েছে, ওর ঠাম্মি ওকে শিখিয়েছে। হ্যাঁ, এবার কিন্তু আমি ওকে বালিশে আর বসাইনি, এইভাবে ওকে শুয়ে দিয়েছি, ও খেলা করছে। ওকে ছোট্ট একটা টেডি দিয়ে দিয়েছি। ও টেডি দেওয়ারও একটা কিস্সা আছে জানেন তো।
কাল আমি ওকে ওর বাবা একটা টকি টয় কিনে দিয়েছিল, ওই যে টকিং ক্যাকটাস। তো দে ও আগে কিন্তু ওটা নিয়ে খেলতো, আমি ওর অন্নপ্রাশনের পর থেকে ওটা একবারও বের করাইনি। তো হয়েছে কি, তো কাল আমি যখন আবার বের করি, ও দেখে বাবুরাম ও যখন কথা বলছে তখন কিন্তু ও কিন্তু ভয় পেয়ে গেছে, এতটাই প্যানিক হয়ে গেছে যে ওর সামনে টেডি দিলাম, টেডিকে দেখো ভয়। তো এই জন্য আমি আজকে হালকা করে যাচাই করার জন্য ওকে টেডিটা একটু দিয়েছি, দেখি ভয় পায় কিনা। তো দেখছি ও কিন্তু বিন্দাস খেলছে ওর সাথে, কোনো প্যানিক হচ্ছে না, ভয় পাচ্ছে না। ওটাও আমি একদিন আপনাদের সাথে দেখাবো, জানেন তো, যে ও কীভাবে ভয় পায়। হয়তো করাটা উচিত না, তো আমি আর একবার দেখবো যে কতটা ভয় কেটেছে কি কাটেনি। যাই হোক, ওর বাবা তো বলেছে একদম বের করবে না ওই ক্যাকটাসটাকে। বাবা নয়, বাড়ির শুদ্ধ সবাই বলেছে ক্যাকটাসটাকে বের করবে না, একদম ঢুকে রাখো। তবুও মনে হলো তোমাদের সাথে তো একবার দেখানোই যাক, হোক ওটা একদিন পরে করাবো। তবে কালকে যেহেতু করেছি, ওটা করতে এখন আমি মিনিমাম দশ পনেরো দিন পরে ওর আবার দেখাবোই কীভাবে ও ভয় পেয়েছিল। এই যে ও কিন্তু একা একা খেলছে এরপরে, এই যে এরপরে কিন্তু ও ঘুমোবে, এই জন্য শুয়ে পড়েছে পেটিয়ে। ও যখন পেটিয়ে পাল্টে পাল্টে খেয়ে খেয়ে হ্যাঁ নিজের চোখটা দলবে, তখন বুঝে নিতে হবে যে ওর ঘুম পেয়েছে। খুব ঘুম পেয়েছে, এবার কিন্তু ঘুমিয়ে পড়বে দুপুরে। ও ঠিক একটা দেড়টার দিকেও কিন্তু ঘুমিয়ে পড়ে। এই যে এখনও ঘুমিয়ে গেছে। ও ঘুমায় কিন্তু এইভাবে। ঠিক তিনটে সাড়ে তিনটার দিকে ও উঠে পড়বে, তার মাঝখানে একটু খাউ খাউ করবে, দিয়ে আবার এই যে দেখুন এখন ঠান্ডা পড়ে গেছে। তো আর পরেও মামামের ওই দুপুরের দিকে ও যখন ঘুমোয় না, তখন ও ঘেমে যায়। আমি দেখাচ্ছি, এই যে দেখুন সাইডে ঘামটা দেখা যাচ্ছে ওর মাথার কপালে গেছে, এক দেখুন ঘাম বেরিয়ে গেছে। তো যার জন্য একটা ছোট্ট ফ্যান আমি ওর সামনে বসিয়ে রাখি ওই দুপুরের টাইমটা। ওই যে ছোটো যে চার্জ দেওয়া ফোন এখন তো পাওয়া যায়, ওটাই আমি ওকে দিয়ে দিই। এই যে ঘুম থেকে উঠে পড়েছে, কারণ সাড়ে তিনটা বেজে গেছে, এবার সে বেরোবে। চলো দেখা হবে আবার পরের ভিডিওতে। আশা করি তোমাদের আমার ভিডিও ভালো লাগলো। ভালো লাগলো।